তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুস্থদের শীতবস্ত্রদান খয়রাসোলে। কনকনে শীতের হাত থেকে দুস্থ মানুষদের বাঁচাতে এদিন বৃহস্পতিবার বীরভূম জেলার খয়রাসোল ব্লকে কেন্দ্রগড়িয়া অঞ্চলের পূর্ব বড়কলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এবং শ্রাবণ সাই ও গৌতম বাগচির সহযোগিতায় এক দুস্থদের শীতবস্ত্রদান শিবির অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে পূর্ব বড়কলা গ্রামের 10টি পরিবার বিজেপি ও সিপিআইএম থেকে তৃণমূলে যোগদান করেন। তারা মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হতে আমরা তৃণমূলে যোগদান করলাম। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল যুব সম্পাদক দেবব্রত সাহা, খয়রাসোল ব্লক তৃণমূল কমিটির যুগ্ম আহ্বায়ক শ্যামল কুমার গায়েন ও সদস্য উজ্জ্বল সরকার এবং কাঞ্চন দে, তৃণমূল নেতা তপন ব্যানার্জি, অঞ্চল সভাপতি কৈলাস বাউরি, মহিলা নেত্রী বাপি চক্রবর্তী, তৃণমূল নেতা তপন কুমার সাহা সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীরা। খয়রাসোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
জানিয়ে আজকে হয়তো কিছু কথা বলবো, তার আগে বলি, আমাদের মা বোনেরা বসে রয়েছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি প্রণাম জানাই। মারা ভালো থাকবেন, যে বাচ্চারা রয়েছে তোমরাও খুব ভালো থাকবে। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের সকলের প্রিয় মানুষ ডক্টর দেবব্রত সাহা মহাশয়, আমাদের পরম পূজনীয় আমাদের শ্যামল গায়েন, অঞ্চলের এবং আমাদের খয়রাশোল ব্লক কোর কমিটির আহ্বায়ক, ওনার বাবা, ওনাকে আমার প্রণাম জানাই। এছাড়া মঞ্চে রয়েছেন উজ্জ্বল হক কাদেরী, কোর কমিটির অন্যতম সদস্য এবং কেন্দ্রগড়িয়া অঞ্চলের প্রধান মহাশয়া, এছাড়া অন্যান্য সদস্য এবং অঞ্চলের নেত্রী বাবলিদি, আমাদের আই থেকে যে ছেলেগুলো এসেছে তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে তোমরাও অক্লান্ত পরিশ্রম করছো। শুধু খয়রাশোল ব্লক নয়, খয়রাশোল ব্লকের বিভিন্ন জায়গায় আমাদের ছেলেগুলো কাজ করে বেড়ায়। আজকে 128তম জন্ম শতবর্ষের প্রাককালে আমরা এইখান থেকে একটা কথা বলবো যে আগামী দিনে, বিগত দিনে আমাদের কেন্দ্রগড়িয়া অঞ্চলে বেশ কয়েকদিন আগে 12 জানুয়ারি আরেক মনি ঋষির জন্ম শতবর্ষে আমরা এসেছিলাম বিবেকানন্দের। সেদিনেও এই শ্যামল গায়েনের উদ্যোগে এবং কেন্দ্রগড়িয়া অঞ্চলের উদ্যোগে কম্বল বিতরণ হয়েছিল। এছাড়াও আজকে রক্তদান শিবির এবং আরো অনেক কিছু অনুষ্ঠান হয়েছে। তাই শ্যামল গায়েনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আমাদের এখানে যারা তৃণমূল কর্মী ভাই বোনেরা রয়েছে, একটার পর একটা কাজের সাথে যুক্ত থাকে এবং সংগঠনকে কিভাবে মজবুত করা যায় সেই দিক দিয়ে এগিয়ে যায়। তারই এক উদাহরণস্বরূপ আজকের এই কম্বল বিতরণ। উনি বুঝেছেন যে দুস্থ মানুষ যারা এই প্রচন্ড শীতে হয়তো একটা কম্বল কেনার সামর্থ্য থাকে না, তাদেরকে এই শীত বস্ত্র তুলে দেওয়ার জন্য ওনাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এবং বিশেষ করে আরো ভাবে বলি যে উনি আমাদের খয়রাশোল ব্লকের অন্যতম একজন যোগ্য নেতৃত্ব। সমস্ত জায়গায়, সমস্ত জায়গায় আমাদের সাথে একসাথে আমরা কাজ করি। আমরা শুধু চারজন কোর কমিটি নয়, আমাদের ব্লকের যারা নেতৃত্ব রয়েছে 18 জন, এবং বিশেষ করে আমাদের দেবীদা আমাদের সর্বক্ষণের সাথী, সর্বোপরি মাথার উপরে আছেন আমাদের এই খয়রাশোল ব্লকের অবজারভার সুদীপ্ত ঘোষ, তার উপরে আছেন আমাদের কেষ্ট মণ্ডল, অনুব্রত মণ্ডল। ওনার নির্দেশে আমাদের খয়রাশোল ব্লকের বিভিন্ন প্রান্তে যে সকল কাজ চলছে তার জন্য ওনাদেরকেও সাধুবাদ জানাই। যাই হোক, বক্তব্যের মাধ্যমে কিছু বলবো না, অনেকে রয়েছে বলবে। আমি একটা কথাই বলবো, এরকম মহতি যে উদ্দেশ্য, এরকম যে ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করা যায় এবং মানুষের পাশে থাকা যায়, তা কেন্দ্রগড়িয়া অঞ্চল দৃষ্টান্ত হয়ে থাকবে আগামী দিনে। যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।
না, এখন তো যোগাযোগ রাখতো?
এখন যোগাযোগ রাখে না।
রাখে না কেউ? তার জন্য কাউকে কাছে না পেয়ে দল ত্যাগ করলো। হ্যাঁ। কেউ ভয়তে দেখে নি তো?
রাম বাউরি, রাম বাউরির হাতে শীতবস্ত্র তুলে দেবেন আমাদের মেসোমশাই।
পূর্ব
বাস।